বাংলা বছরের শুরুতেই তমলুকের বর্গভীমা মন্দিরে উপচে পড়া ভিড়। চলছে পুষ্পাঞ্জলি, পুজো দেওয়ার পালা, পাশাপাশি ব্যবসায়ীদের খাতা পুজো। তমলুকে অবস্থিত দেবী বর্গভীমা মন্দিরে পুরাণ মতে সতীর বা পায়ের গোড়ালি পড়েছিল সেখানে। 51 পীঠের ওই পীঠ ওই দেবী বর্গভীমা মন্দির। প্রতিদিনের থেকে বিশেষ বিশেষ দিনে ভক্তদের ভিড় জমে মন্দিরে। বাংলা বছরের প্রথম দিন পহেলা বৈশাখে সুখ শান্তি কামনায় মায়ের কাছে হাজির হয়েছিলেন ভক্তরা। মায়ের পুজো দিয়ে নতুন বছর পালন করতে চান সবাই, যাতে সারা বছর সুখ শান্তিতে কাটে সে কারণেই বছরের প্রথম দিনে লম্বা লাইন মন্দিরে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সকাল থেকে ভক্তরা আসেন মন্দিরে। ভোর 4টা থেকে শুরু হয়েছে পুজো ও পুষ্পাঞ্জলি।
মায়ের স্নান এবং অঙ্গরাজ হয়েছে এবং ব্রহ্ম মুহূর্ত থেকেই মায়ের পুজো অর্চনা আরম্ভ হয়েছে এবং ভক্তজন দূর দূরান্ত থেকে আসছে। মায়ের প্রাতেই মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন হচ্ছে। যেসব ভক্ত দূর দূরান্ত থেকে আসছে মায়ের কাছে পুজো নিবেদন করছে এবং পুষ্পাঞ্জলি অর্ঘ্য নিবেদন করছে। এবং যত তাম্রলিপ্ত নগরে ব্যবসায়ী বৃন্দরা আছেন সব মায়ের কাছে এসে খাতা মোহর দিয়ে শঙ্খশাড়ি দিয়ে মায়ের কাছে পুজো দিয়ে আশীর্বাদ গ্রহণ করে তবেই মায়ের কাছে এই পহেলা বৈশাখ যাতে শুভ কামনার্থে সবাই মঙ্গল কামনা হয় তার জন্য মায়ের কাছে কৃপা ভিক্ষা এবং মায়ের কাছে কেবলমাত্র পূর্ণার্থীরা আসছেন জানি সারা বছর ভালোভাবেই শুভাশুভ মঙ্গল কামনা হয়।
কেমন ভিড় হচ্ছে?
এখনো পর্যন্ত অন্যান্য বছরের থেকে এই বছর প্রচুর ভিড় হয়েছে। যেন এই একলা বৈশাখ কেবলমাত্র আজকে মঙ্গলবার পড়েছে, এই মঙ্গলবারটা কেবলমাত্র মায়ের কুলবার, সেই কুলবারের জন্য পহেলা বৈশাখ এবং মায়ের মঙ্গলবারে যে কুলবারে পুজো নিবেদন হয় তার জন্য খুব যোগ এবং মহাযোগ পড়েছে। প্রণব চক্রবর্তী।
পয়লা বৈশাখে আজকে হাজার হাজার ভক্তের ভিড়, মন্দির কর্তৃপক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ব্যবস্থা বলতে সবাই তো চায় যে বছরের প্রথম দিন নববর্ষের দিনে মাকে প্রণাম জানিয়ে 51 পীঠের এক পীঠ মা বর্গভীমা, সবাই প্রণাম জানিয়ে নতুন বছরটা সুন্দর করে শুরু করতে চায়। ওই জন্য কালকে প্রায় সারা রাতই মন্দির খোলা ছিল, সবাই আছে লাইন দিয়ে। আজকে ভোর থেকে পুজো শুরু হয়েছে, সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে এবং দিচ্ছে, পুজো দিচ্ছে। এবং অনেক যারা ব্যবসায়ী তারা হালখাতা করে ব্যবসা যাতে তাদের সামনের বছর ব্যবসা যাতে আরও শ্রীবৃদ্ধি হয় তার কামনা করছে। এবং এখানে দেখছেন প্রচুর লোকের সমাগম এবং তার জন্য পুলিশ প্রশাসন থেকে প্রচুর আজকে পুলিশও মোতায়েন করেছেন ওনারা এবং আমাদের ভলেন্টিয়ারও প্রচুর আছে চারিদিকে এবং প্রত্যেকটা জায়গায় কে কোথায় কিভাবে দাঁড়াবেন তার ব্যবস্থা দেখা হচ্ছে। এছাড়া মন্দির পুরো সিসিটিভি ক্যামেরায় মুড়ে দেওয়া হয়েছে, প্রচুর সিসিটিভি ক্যামেরা লাগানো আছে যাতে আমাদের মন্দিরে কোনো রকম দুর্ঘটনা কোনো না ঘটে। আমরা চাই সবাই আসুক মায়ের কাছে, শান্তিতে তাদের মন পুজো দিক, মনস্কামনা জানাক, দিয়ে আবার শান্তিতে বাড়ি ফিরে যাক এবং সারা বছরটা যাতে সবাই ভালো, সবার ভালো কাটে, মায়ের কাছে এই কামনা। জয় মা বর্গভীমা। আমার নাম অয়ন অধিকারী, আমি মন্দির কমিটির অ্যাকাউন্টেন্ট।
হাই, আমি জবানায়ন মণ্ডল। আমি আজকে পয়লা বৈশাখে এখানে পুজো দিতে এসেছি। আমি প্রত্যেক বছরই আসি, 1 জানুয়ারিতেও আসি আর পয়লা বৈশাখেও আসি। আমার ভালো লাগে, কেন বর্গভীমা আমার প্রত্যেক বছরে মনোবাসনা পূর্ণ করে। তাই প্রত্যেক বছরে আমি এই দিনটা আসবোই, যত যাই হয়ে যাক না কেন।
ঠাকুরের কাছে মঙ্গল কামনা করলেন পরিবারে।
হ্যাঁ, খুব ভালো লাগে এই মন্দিরে আসলেও, মনের শান্তি হয়।
কোথা থেকে এসেছেন আপনি? কোন জায়গা?
আমি মেচেদা থেকে, হ্যাঁ, বিদ্যাসাগর পল্লী, জবা নায়ার মণ্ডল।